মরিয়ম, তুমি কি করছো?
কি? আমি দাঁড়িয়ে আছি।
তুমি দাঁড়িয়ে আছো? তোমার ভাই এসেছিল বড়া থেকে।
হ্যাঁ। কই?
তোমার ভাই রয়েছে বাড়ির ভিতরে, তো তোমার জন্য অনেক খাবার নিয়ে এসছে, নেবে?
হ্যাঁ।
হাত পাতো, হাত পাতো, কত খাবার। মরিয়ম খুশি তো?
সোনা মা, ভালো মা।
মরিয়ম আর রানী দুই বোনে মানে বেলুন নিয়ে বসে আছে ওরা দুই বোনে। তো দুই বোনের মধ্যে একটা গেম খেলা হবে। তো গেমটা হচ্ছে বেলুন ফাটিয়ে গিফট বেরোবে। তো দেখি কে আগে ফাটাবে।
আমি।
না, তো মরিয়ম আগে ফাটাবে, ফাটাবে বলছে। তো মরিয়মের জন্য কি কালার? ওটা গোলাপি কালার। তো মরিয়মে কি গিফট রয়েছে আগে দেখি।
আমি ফাটাই।
বেশ, ওই আগে ফাটাক।
মা,
মরিয়ম কি গিফট বেরোইলো? রানী বেলুন ফোটাবে, রানীর কি গিফট বেরোয় দেখি। রানী ফোটা এবার। রানী ভয়ে মরেছে। রানীর কি কি পড়েছে দেখি। তিনটে। এই মরিয়মে দুটো পড়েছে। রানী এ মারামারি করছে, দিয়ে দাও রানী, দিয়ে দাও, ও কিছুই দেবে না রানীকে, ও একাই নেবে। মরিয়ম আর রানী দুই বোনে কি করছো তোমরা?
দাঁড়িয়ে আছি।
খেলা করছি।
খেলা করছো? তো তোমাদের দুই বোনের জন্য খাবার নিয়ে এসেছি, কেউ কিন্তু ঝামেলা করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তো মরিয়মের জন্য আছে পপকর্ন, আর রানীর জন্য আছে কুরকুরে, আর মরিয়মের জন্যে আছে একটা এ রানী, এটা হচ্ছে মটর ভাজা, আর তোমার জন্যে মুগ ভাজা, আর একটা রানীকে দেব। এ রানী, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও,
না, দেবো না, দেবো না।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আয় দুই বোনে কোন মারামারি করছে। আয় দাদা কেঁদে গেল, মরিয়ম কান্না করছে, সব নিয়ে নিল, যা উঠে পালাইলো। মরিয়ম, তোমার সাথে একটা গেম খেলা হবে।
কি? কি গেম বলো বলো?
দুটো বেলুন আছে, দুটো বেলুনের মধ্যে বেলুন ফোটালে গিফট বেরোবে। তো তুমি কোন বেলুনটা নেবে?
আমি এই সমস্ত
সবুজ নয়, ওটা হলুদ।
হলুদ।
আর আমি নেবো গোলাপিটা, ঠিক আছে? তাহলে তোমারটা আগে হলুদটা ফুটিয়ে নাও, হলুদটা ফোটাও, দেখো কি গিফট বেরোবে। কিছু বেরোয় না। এবার আমারটা ফোটাও, আমারটা ফোটাও। এ আমার দুটো চকলেট পড়েছে। এ মরিয়ম, এগুলো আমার পড়েছে, তোমার পড়ে না, আমাকে দাও দাও। এ মরিয়ম নিয়ে পালা।